বেতাল ছয় নম্বর গল্প শুরু করল। মগধ রাজ্যে চন্দ্রসেনা নামে এক সুন্দর রাজকুমারী থাকত। দূর দূর থেকে রাজকুমার তাকে বিয়ে করতে চায়, কিন্তু তার জন্য সে কোনো যোগ্য বর খুঁজে পাচ্ছিল না। এইভাবে দিন চলতে লাগলো। এ বিষয় নিয়ে চন্দ্রলেখার মা চিন্তিত ছিলেন। একদিন তিনি রাজকুমারী চন্দ্রলেখাকে বললেন, তুমি বিয়ের প্রস্তাব কেন ফিরিয়ে দাও? রাজকুমারী চন্দ্রলেখা একটু ভাবল, তারপর বলল, আমার স্বামী সাহসী, বলশালী, প্রতাপী এবং সুন্দর হতে হবে। তখন রাজকুমারীর মা বললেন, তুমি এইসব প্রস্তাবের মধ্যে তোমার যোগ্য কাউকে পছন্দ করো যার মধ্যে সেই সব গুণ আছে। কিছুদিন পর রাজকুমার বীরেন্দ্র বিয়ের প্রস্তাব নিয়ে আসে। রাজকুমারী তাকে জিজ্ঞাসা করে যে তার মধ্যে কি গুণ আছে। রাজকুমার বলল যে সে মানুষের ভবিষ্যৎ বলতে পারে, তার ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হয় না। রাজকুমারী তাকে অতিথিশালায় আত্মীয় হয়ে থাকতে বললেন। পরের দিন রাজমহলে রাজকুমার উদয়গিরি আসেন বিয়ের প্রস্তাব নিয়ে। রাজকুমারী তাকেও একই প্রশ্ন করলেন। সে বলল, তার কাছে এমন একটি রথ আছে যেটি মাটি ও আকাশে চলতে পারে। রাজকুমার উদয়গিরকেও অতিথিশালায় রাখা হলো। একদিন পর রাজকুমার ধনঞ্জয় বিয়ের প্রস্তাব নিয়ে আসে এবং তাকেও একই প্রশ্ন করা হলো। সে বলল, সে একজন বলশালী যোদ্ধা, কোনো ব্যক্তি তার সাথে যুদ্ধে টিকে না। এটা শুনে তাকেও অতিথিশালায় থাকতে বলা হলো। সকল রাজকুমার অতিথিশালায় অতিথি হয়ে থাকলেন। তাদের সেবা যত্ন চলছিল, কারণ তারা এভাবে বেশি দিন থাকতে পারত না, কারণ তাদেরকে নিজের রাজ্যে ফিরে যেতে হবে। এর জন্য চন্দ্রলেখাকে শীঘ্রই নির্ণয় শোনাতে বলা হলো। সব কিছু ঠিকমতো চলছিল, হঠাৎ একটি বিপদ আসে। চন্দ্রলেখা মেহেল থেকে উদাও। রানী রাজকুমার বীরেন্দ্রকে ডেকে বললেন, তুমি দেখে বলো আমার মেয়ে কোথায় আছে। রাজকুমার কিছু গণনা করে বললেন, এক রাক্ষস রাজকুমারীকে অপহরণ করে তার রাজ্যে নিয়ে গেছে, সে তাকে বিয়ে করতে চায়। এটি শুনে রানী বাকি রাজকুমারদের ডাকলেন এবং তাদেরকে বললেন, আপনারা আমার মেয়ে চন্দ্রলেখাকে উদ্ধার করেন। তিন রাজকুমার এই কাজে লেগে গেল। বীরেন্দ্র রাক্ষসের মেহেলে যাওয়ার জন্য নকশা তৈরি করল। উদয়গির তার জাদুর রথ আনলো আর ধনঞ্জয় হাতে তরোয়াল নিল। তিন রাজকুমার চন্দ্রলেখাকে বাঁচাতে রওনা দিল। রাজকুমাররা গিয়ে পৌঁছাতেই রাক্ষস তার মেহেল থেকে বের হয়ে রাজকুমারদের উপর হামলা করল। ধনঞ্জয় তার সাথে ভয়ঙ্কর যুদ্ধ করল। শেষ পর্যন্ত ধনঞ্জয় তাকে বধ করল। রাক্ষসের কাছ থেকে উদ্ধার হয়ে চন্দ্রলেখা সবাইকে ধন্যবাদ জানালো। তিন রাজকুমার বলল তারা কিভাবে তাকে রাক্ষসের হাত থেকে রক্ষা করেছে। রাজকুমারী রাজকুমারদের সাথে মেহেলে এলো। রানী সবাইকে ধন্যবাদ দিলেন। সবাই প্রসন্ন ছিল, কিন্তু তিন রাজকুমারের মধ্যে তর্ক চলছিল যে রাজকুমারীর বিয়ে কার সাথে হবে। সকল রাজকুমার ভাবছিল তার কারণে রাজকুমারী উদ্ধার হয়েছে। শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত হলো যে রাজকুমারীকে জিজ্ঞাসা করা হবে যে সে কার সাথে বিবাহ করবে। এমনি তো তিন রাজকুমার মিলে রাজকুমারীকে উদ্ধার করেছে, কিন্তু এখন রাজকুমারী কি নির্ণয় করবে, কাকে বিয়ে করবে? বেতাল বলল, বলো বিক্রম, তাহলে রাজকুমারী কাকে বিয়ে করবে?
এর জন্য যোগ্য বর কে? আর যদি তুমি উত্তর না দাও তবে আমি তোমার মাথা টুকরো টুকরো করে দেব। বিক্রমাদিত্য একটু ভেবে বললেন, কথা আছে জোর যার মুলুক তার। এখানে রাজকুমার ধনঞ্জয় রাজকুমারীর উপযুক্ত বর। যদি সে রাক্ষসকে না মারত তবে চন্দ্রলেখাকে উদ্ধার করা সম্ভব ছিল না। বিক্রম বলল, রাজন একদম ঠিক উত্তর দিয়েছ, কিন্তু তুমি বললে তাই আমি চললাম। বিক্রমাদিত্য বেতালের পিছনে পিছনে ছুটলেন এবং তাকে ধরে কাঁধে করে আবার নিয়ে আসতে লাগলেন। রাস্তায় বেতাল সাত নম্বর গল্প আরম্ভ করলো। সাত নম্বর গল্প পরের পর্বে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।